আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আজকে দেখেন আপনাদের সাথে নতুন একটা বাস গেম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা কিন্তু একদম নতুন বাস গেম। অনেকে চান যে লো বাজেটের ফোন যারা চালান, 1 GB RAM, 2 GB RAM, ওদের ওই মানে কম দামি ফোন দিয়ে মানে ওরকম গেম খেলতে পারে না। তো আজকে আপনাদের সাথে ওরকম একটা গেমসের মানে পরিচয় করে দেবো, যে গেমটা আপনারা একদম মানে লো বাজেটের ফোন দিয়েও খেলতে পারবেন, একদম মানে খুব স্মুথলি খেলতে পারবেন। তো এটা হচ্ছে সেই বাস গেমটা। দেখেন বাস গেমের কিন্তু কন্ট্রোলিংটাও অস্থির, মানে খুব ভালো একটা কন্ট্রোলিং এটার। আর আমি এখন মানে দেখেন যেভাবে চালাইতেছি, যা আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে, মানে খুব স্মুথলি চালানো যায়। 1 জিবি বা 2 জিবি যাদের ফোন আছে ওরা তো একটু মানে প্রবলেমে পড়ে যায়, ঠিকমতো চালাতে পারে না, তো মানে গেম টেম খেলতে পারে না, তাদের জন্য হচ্ছে আজকের এই গেমটা নিয়ে আসলাম। অনেকে রিকোয়েস্ট ছিল যে ভাই দেখেন আমি সবসময় তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ওই গেম দিয়া রিভিউ করি, আর ওই গেমের স্ক্রিন মোড সব কিছু ওটা নিয়ে আমি সবসময় ভিডিও বানাই। তো অনেকে রিকোয়েস্ট থাকে ভাই আমরা কম দামি ফোন চালাই বাস সিমুলেটর গেম খেলতে পারি না, তো বাস গেম খেলতে পারি এরকম ফিল পাই, ভালো একটা গেম দেখান আমাদেরকে। তো তাদের জন্য হচ্ছে আজকে এই গেমটা আমি সাজেস্ট করলাম। তো যাদের কি এই গেমটা ভালো লাগে তারা এই গেমটা ডাউনলোড করতে পারেন। তো এই গেমটা ডাউনলোড কিভাবে করবেন এটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে আপনারা এটা ভিডিওর এই গেমটা ডাউনলোড করতে পারবেন। এই গেমটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, আমি প্লে স্টোরে চলে যাব। তো দেখেন আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমরা প্লে স্টোর সিলেক্ট করে এখানে আমরা সার্চ বারে লিখবো হচ্ছে IDBS Bus simuletior. তো এই দেখেন IDBS লেখার সাথে সাথে নিচে চলে আসছে। তো এটাতে আমি ক্লিক করে দেখেন সর্বপ্রথম যে গেমটা আপনারা দেখতে পারতেছেন IDBS Bus simuletior. তো এই যে এই গেমটি আপনারা ইনস্টল করে নেবেন, মানে একদম কম এমবি, বেশি এমবি না। অনেকে কিন্তু ডাউনলোড দেখেন প্রায় 10 মিলিয়ন প্লাস। তো এই গেমটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে আপনারা খেলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।